আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি অকল বালা আছইন। আজকে আপনাদের এমন একটা বাড়ি দেখাইমু যেটা অবশ্য আপনারা যারা উমরা হজ আইসইন, মক্কাত আইসইন কিংবা হজ আইসইন, এটা আপনারা সব সময় এটা ই হোটেলের নিচে দিয়ে গেছইন আইসইন, কিন্তু আপনারা অনেকে জানুইনও না এই বাড়িটা আসলে, এই হোটেলটা আসলে এখানে কাহিনীটা কিতা। তো ইনশাল্লাহ আজকে আপনারা সামনে যে বিল্ডিংটা দেখরা এখন আপনারা, এই বাড়িটা খার এবং খার জন্ম আসলো কেন, খে তাকছইন, এই বিষয়টা আপনারা কাছে ক্লিয়ার করবো। প্রিয় বন্ধুরা, ও যে দেখরা আপনারা বাড়িটা, এটা হইছে হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের বন্ধু ও প্রিয় সাহাবী। হজরত আবু বক্কর আসলা সত্যনিষ্ঠ, ধৈর্যশীল এবং ভক্তিশীল। তিনি ইসলামের লাগি অনেক ত্যাগ করছেন এবং নবীর প্রতি ভালোবাসা আসলো সীমাহীন। ইসলামের শুরুতে যখন মানুষ নতুন ধর্ম মানতে দ্বিধা করত, ওই সময় হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসলো সাহস ও নেতৃত্বের প্রতীক। তাই ইসলামের বার্তা ছড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। ও বাড়িত তার জীবনের ছোট ছোট গল্প। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আমাদের শেখায় সত্যপথে চলা, ধৈর্য ধরার গুরুত্ব এবং আল্লাহর আদেশ মানার গুরুত্ব। তার জীবনের প্রতিটি ঘটনা আমাদেরকে অনুপ্রাণিত করে যাতে আমরা জীবনে সৎ এবং দায়িত্বশীল হতে পারি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারছেন এই হোটেলটা হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, তাইলে অবশ্য আপনারা আমার ভিডিওটা শেয়ার করে পাশে থাকবাই। আর ইনশাআল্লাহ এভাবে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার লাগিয়ে আমার সাথে থাকবা, শেয়ার করে থাকবা। তো বালা থাকবা, সুস্থ থাকবা। দেখা হইব অন্য কোনো ভিডিও লইয়া, অন্য কোনো চেনা জানা জায়গা লইয়া ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।